নমস্কার বন্ধুরা, সানভি এখন একটা আবৃত্তি বলবে দোল উৎসব উপলক্ষে, আপনারা শুনুন। সানভি বলো।
আবির মাখানো আছে, কবি শ্যামা প্রসাদ ঘোষ। দোল ফাগুনের দোল লাগে যেই শিমুল পলাশ গাছে, ভাট ফুল বলে রঙের পরবে, আমারও ভূমিকা আছে। আমের মুকুল ডাক দিয়ে বলে, আয় মৌমাছি আয়, মৌ পিয়ে বউ কথা কও পাখি, আনন্দে গান গায় কালো কোকিলটা গলা ঝেলে নিয়ে, ভালো করে গান ধরে, অনুরাগ লজে সানাই বাজিলে চাঁদ সোদা চড়ে, রং মেখে ভূত ছোট্ট বিহান পিচকারি হাতে ছোটে, সে পড়েছে আজ পুরনো বসার জ্বর রং গেছে ছোটে। মেলায় 2 টাকায় কেনে তালের পাতার বাঁশি, বিনি পয়সায় শুধু পাওয়া যায় আবির মাখানো হাসি, আবির মাখানো হাসি, আবির মাখানো হাসি। নমস্কার।
এই যে সানভির আবৃত্তি হয়ে গেছে, খুব সুন্দর আবৃত্তি করেছো। আজকে ইউটিউব করে আমার মেয়ে অনেক অনেক উন্নতি হয়েছে, কিছুটা হেল্প হয়েছে। আমার মেয়ে বাড়িতে একা একা থাকে, একটু ইউটিউব করলে সানভির মনটা ভালো থাকে। ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ, ইউটিউবের কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি, আর বন্ধুদেরও অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এই সানভি, কি চালাচ্ছ তুমি এটা?
কি নৌকা চালাতে
নৌকার মাঝি কোথায়?
মানুষ
হ্যাঁ, মাঝিটা কই? মাঝিটাকে দাও বসিয়ে। খুব সুন্দর নৌকাটা, হাতে করে ধরো নৌকাটা। আস্তে করে চালাও, আস্তে করে। হ্যাঁ, বাহ সানভি, নৌকাটা তো খুব সুন্দর হয়েছে। আমাকে নিয়ে যাবে নৌকায় বসিয়ে?
হবে না খাল্লা নৌকা।
হ্যাঁ হ্যাঁ হবে, তোর নৌকায় আমি বসবো বসবো বসবো। সর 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 সর,
যাও তো এখান থেকে।
আমি বসবো তোর নৌকার মধ্যে। সানভির নৌকায় বসে আমি মায়াপুরে দেখতে যাব। সানভির জন্য অনেকগুলো খাবার এনেছি, যাই সানভিকে গিয়ে দিয়ে আসি। এই সানভি, এই দেখো তোমার জন্য কতগুলো খাবার এনেছে মা, এই নাও, দেখো দেখো
কি মা, দাও দাও।
দেখো দেখো, নাও নাও নাও। কি কি খাবার আছে বলো তো?
Gems, Gems, jelly, tomato bhujia, jelly, jelly, jelly.
ঝাল।
ঝাল লজেন্স।
ঝাল লাগে।
আর এটা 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 সবুজ রঙের এটা কি? এটা
সবুজ রঙের ইঞ্জেকশন।
আর এটা
কোন খাবার?
কয়েন খাবার। হ্যাঁ, এই তো সানভি সব খাবারের নাম জেনে গেছে। তোমার কোনটা খেতে ইচ্ছা করছে এখন? কয়েন খাবার, ঠিক আছে। এই সানভি, স্কুলে যাবো তো?
কি?
কটা বাজে? 10:45 বেজে গেছে তো। তাড়াতাড়ি আসো, এদিকে আসো। স্কুলের জন্য সাইকেলটা এদিকে নিয়ে আসো। স্কুলের জন্য রেডি হতে হবে তো। সাইকেল নিয়ে আসো, সাইকেল রোদে রাখে না। তাড়াতাড়ি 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 সাইকেলটা চাপিয়ে নিয়ে আসো। ইস, কি হারে ঠান্ডা লেগেছে গো মেয়েটার। ইস বাবা, নাক দিয়ে পোটা পড়ছে, ছি। দেখো দেখো সুন্দর সুন্দর ফুল ফুটেছে এখানে, রাখো। ভালো করে দুটো হ্যান্ডেল ধরো, সাইকেলটা নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ, এখানে ছায়াতে থাক, বুঝেছো?
ও মা, ও মা, তাড়াতাড়ি এসো, পাখির ডিম পেয়েছি।
এসব কি পেয়েছিস?
হ্যাঁ, পাখির ডিম।
পাখির ডিম?
হ্যাঁ, পাখির ডিম।
তাই তাই, ভালোই তো হলো। কি পাখির ডিম?
হ্যাঁ, ভালো পাখির, ইগল পাখির ডিম।
কি পাখি? ইগল পাখির ডিম? কই দেখি দেখি দেখি, তোল তোল তোল। হ্যাঁ, এটা তো বেল।
উল্লু বানায়া বানায়া।
এই সানভি, এই দেখো তোমার জন্য আমি অনেকগুলো চকলেট নিয়ে এসেছি।
কি? হ্যাঁ, বন্ধুদের চকলেটটা দাও।
বন্ধুদের দেব?
হ্যাঁ, বন্ধুদের দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও, নিয়ে তুমি আর তোমার বন্ধুরা মিলে খাবে, সব কটা নাও। স্কুলে গিয়ে মিলেমিশে খাবে, ঠিক আছে?
আমি খুব হ্যাপি হয়ে গেছি।
ঠিক আছে, আমার সোনা মা। কাঁচা হাত নিয়ে আসো। সোজা টান টান করো। এবার ওঠো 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 ওঠো। হ্যাঁ, এবার নিচের দিকে পা জোড়া করে নিচে হাঁটু সোজা করে, হাঁটু সোজা করে, হ্যাঁ হাঁটু সোজা করো, হাঁটু হাঁটু, হ্যাঁ। হুম।